আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি vlog এ আপনাদের সবাইকে আমার চ্যানেলে আবার welcome. তো এই যে আমরা কক্সবাজার থেকে বাসায় চলে আসছিলাম, তো আমাদের সাথে যে গেস্টরা ছিল তারা আবার ওইখান থেকে সিলেটে গিয়েছে। তো ওনারা আবার সিলেট থেকে আবার ঢাকাতে আসছে। তো ওনাদের জন্য যেহেতু ওরা চলে যাবে আবার Malaysia তে, তো একটু স্পেশাল আয়োজন করলাম। তো ওনাদের জন্য আস্ত চিকেন যেটা, ওইটা আমি নিজে তৈরি করছি। আর আমাদের যে গেস্টরা ছিল তারা আসলে খুব কম সময় আসলে পুরো Bangladesh ঘুরতে চাইছিল। তো ওইখান থেকে তারা এসে সিলেট থেকে এসে তারা আবার চলে যাবে ভোলাতে। ভোলাতে আমার মেজাপুর শ্বশুর বাড়িতে যাবে। তো ওই জন্য আবার ওনারা ওইখানে যাওয়ার প্রিপারেশন করতেছিল। তো ওইখানে যারা চলে গেছিলো তারা একদিন থেকেছে, যেদিন গিয়েছে ওদিন রাত্রে ওনা দিয়ে সারাদিন ছিল, তারপর আবার রাত্রে ব্যাক করে চলে আসছে ঢাকায়। তো এই সময় আমি ছিলাম বাসায় আম্মুর সাথে, আপুরা সবাই গিয়েছিল ওনাদের সাথে। আসলে আমাদেরকেও বলতেছিল ওনারা যে চলো, আমাকে রাইফাকে, কিন্তু যেহেতু রাইফার বাবারও ছুটি নেই আর প্লাস রাইফা অলরেডি কক্সবাজার থেকে ঘুরে এসেছে, একটা জার্নি গিয়েছে, যেহেতু বাচ্চা মানুষ আসলে আমি আর অত বেশি জার্নি করতে চাচ্ছিলাম না ওকে নিয়ে, ওর জন্য এটা বেশি একটু টিপিক্যাল হয়ে যাবে এই জন্য। তো যেহেতু ওনারা চলে যাবে তো ভাবলাম ওনাদের জন্য একটু কেকও বানাই স্পেশাল করে। তো আমি আসলে অনেকদিন পরে এই কাজগুলো করতেছিলাম বেকিংয়ের, তো ওই জন্য আসলে প্রথম আরেকটা কেক বানিয়েছিলাম, ওইটা অতটা ভালো হয়নি। তো এই জন্য আরেকটা কেক ভাবছিলাম যে বানাবো ওনারা চলে যাওয়ার আগে।
তো এই জন্যে
আসলে আরেকটা কেক তৈরি করতেছিলাম। আর আসলে রাইফাকে নিয়ে এগুলো বানাতে আমার বেশ কষ্টই হয়েছিল, যেহেতু ও আসলে আমাকে ছাড়া থাকতে চায় না, তো ওকে কোনো রকমে ঘুম পাড়িয়ে অনেক রাত্রে তৈরি করলাম এগুলা।
আর ইদানিং আমার মেয়েটা একটু ভালোই অসুস্থ, তো ওর জন্য দোয়া করবেন সবাই যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে বাচ্চারা যদি অসুস্থ থাকে তাহলে কিছুই ভালো লাগে না মায়েদের। এটা হয়তো যারা মা আছেন তারা অবশ্যই রিলেটেড করতে পারবেন। আসলে সন্তান অসুস্থ হলে যতটা খারাপ লাগে, নিজে অসুস্থ হলেও অত খারাপ লাগে না। আচ্ছা নিজেদের একটু মানা যায়, কিন্তু সন্তানের অসুস্থতা আসলে মানা যায় না। তো কি বলবো আর। তো যাই হোক, তো আমি এই যে কেকটা সুন্দর করে ডেকোরেট করে ফেলছি। এটা আমি রাত্রে 1টার দিকে ডেকোরেশন করা শুরু করছি, 3টার দিকে কমপ্লিট করেছি। যেহেতু রাইফা একটু রাতের বেলা ঘুমায়, গভীর ঘুমটা দেয়, তখন একটু আমি ওকে রেখে উঠতে পারি। তো এই যে সুন্দর করে ডেকোরেট করে নিলাম। তো এখানে আমি কিছু ছবিও তুলেছি আর মোটামুটি সবাই পছন্দ করেছে। আসলে আমি কিন্তু অত বেশি এক্সপার্ট না কেক বানাতে, জাস্ট ঘরের জন্য মাঝে মাঝে বানাই, তো এই জন্য হয়তো বা অত সুন্দর না হতে পারে ডেকোরেশন। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের কাছে এই ডেকোরেশনটা। তো এই যে সকালবেলা সবাইকে নাস্তা দিয়ে দিয়েছি, কেক, মিল্ক পুডিং, দেন পিঠা বানিয়েছিল আম্মু আবার, আর ডিম টোস্ট ইত্যাদি যা ছিল আর কি, সাথে খিচুড়িও রান্না করা হয়েছে সবার জন্য। তো এখানে আমি আসলে মিল্ক পুডিং যেটা সেটা একটু বেশি করেই বানিয়েছিলাম গেস্টদের জন্য, প্লাস আমরাও যেহেতু খাবো, আর আমাদের বাসা তো বাচ্চা মানুষে ভরপুর, এটা জানেনই আমার ভাগ্নায় ভাগ্নি, তো এই জন্য আর কি বেশি করে বানিয়েছি। তো এখানে আমি একটু নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। তো দেখলাম না বেশ ভালোই মজা হয়েছে, আমার এটা বেশ ভালো লেগেছে।
আর বাচ্চারাও বেশ ভালোই পছন্দ করেছে। আসলে আমাদের ঘরে সাধারণত এরকম টাইপের খাবার আমিই বানিয়ে থাকি বেশিরভাগ সময়।
আরেকটা কথা, আমার হয়তো বা এক এক সময়ের ভয়েস এক এক রকম মনে হচ্ছে। আসলে যেহেতু আমি বলি সবসময় আমি রাইফাকে নিয়ে একটু ব্যস্তই থাকি, তো ভিডিও এডিট করার সাথে সাথেই সবসময় ভয়েস ওভারটা করতে পারি না। তো যেমন এই ভিডিওর যে ভয়েস ওভার, এটা আমি অ্যাকচুয়ালি 2 দিনে দিয়েছিলাম। যেদিন ভিডিওটা এডিট করছি ওদিন করছি, দেন আবার অন্য একদিন দিয়েছিলাম। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে দেখতেছেন আমি মিল্ক পুডিং খেয়ে নিচ্ছিলাম। এটা আমার কাছে আসলে খুবই ভালো লাগছে, আমি নেক্সট টাইম আবার বানাবো ভাবছিলাম। তো আমাদের গেস্টরা আমাদের জন্য অনেক রকমের চকলেট নিয়ে আসছিল, কুনাফা চকলেট, দেন এই চকলেটগুলো, এগুলো খেতে বেশ মজা ছিল। আসলে ওনারা খুবই টেস্টি টেস্টি চকলেট আনছিল। আর যেহেতু আমাদের অনেক রিলেটিভ আছে, তো সবাই আসছিল বাসায়, দেন ভাইয়া সবাইকে দিয়ে দিয়েছিল বেশিরভাগ চকলেট, কারণ ভাইয়া যখন আসছে তখনও অনেক চকলেট নিয়ে আসছে। আসলে আমাদের বাসায় চকলেট প্রচুর আনা হয়। এমনিতে ভাইয়া দুলাভাইরা যখন বাইরে থেকে আসে তখন তো চকলেট আনেই, এছাড়াও প্রায় অনেক চকলেটই আনা হয়, কারণ আমাদের বাসায় বাচ্চা কাচ্চা সবাই বেশ চকলেট পছন্দ করে। তো এই যে এখানে শাহিরা মাহিরা আর আমি, আমরা তিনজন মিলে চকলেট খাচ্ছিলাম আর গবেষণা করতেছিলাম। আর ওরা তো কি বলবো, ওদেরকে যত চকলেট এনে দেন না কেন ওদের কখনো চকলেটে মন ভরে না, ওরা সবাই চকলেট খুব পছন্দ করে। আর আমার ভাগিনা তো ডেইরি মিল্ক বলতেই পাগল, ও ডেইরি মিল্ক যে চকলেটটা ওটা খুবই পছন্দ করে। তো এখানে ওই যে কালার বক্স কিনে নিয়ে আসছে, তো আমাকে বলতেছে একটু ভিডিও করো, আমার কালার বক্সটা দেখাও। আমি বলছি আচ্ছা ঠিক আছে দেখাই। তো আসলে ওদের যে প্রজেক্ট লাগে স্কুলে, ওই প্রজেক্টের জন্য বিভিন্ন রকমের কালার লাগে, তাই মানে প্রায় 2-3 দিন পর পরই দেখি কালার কিনে আনতে হয়। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বড় করলাম না, আজকের মতো এতটুকুই। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার কেকটা কেমন হয়েছে।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ।